আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাইকে স্বাগত। গ্রাম বাংলার মেঠো পথে গাছের নিচে ছায়ার তলে যে লতানো কচু গাছগুলো হয়, সেই কচুর লতি আমি পেয়েছি উপহার হিসেবে। এখন এটা বাফিয়ে নিচ্ছি। আর বাফিয়ে না নিলে গলা অবশ্যই ধরবে, কারণ ধুইতে গিয়েই আমার হাত চুলকাইছে। যাই হোক, হাফ বাফিয়ে নিয়ে এবারে গরম কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি এই লতিটা ফাইন করে রান্না করার জন্য, একদম গ্রাম্য পদ্ধতিতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এইটা রান্না করব এই যে ফাইসা শুটকি দিয়ে। শুটকিটা ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে ফ্রেশ করে এবার তেলের উপরে ভেজে নেব। শুটকি দিয়ে কচুর লতির একদম ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা শুটকি লাভার একমাত্র তারাই পছন্দ করবেন। আর যারা শুটকি দিয়ে খান না, এভাবে সেম পদ্ধতিতে চিংড়ি মাছ দিয়েও রান্না করে খাওয়া যায় আর কি। তো মাছ এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব, কারণ এটা শুটকি ভালো করে না ভাজলে এইটার যেটা আলাদা গ্রান আছে সেইটা খাওয়া যায় না। তো এই দেখুন, উল্টে এপাশ ওপাশ করে ফাইন করে ভেজে নিচ্ছি। এবারে এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন কাটা, দিয়ে তেলের উপরে ভালো করে এটাও ভেজে নেব। আর গ্রাম বাংলার যে গাছের ছায়ায় লতানো কচুর লতিগুলো থাকে, এগুলো কেন জানি গলায় ধরবেই ধরবে। যাই হোক, আমি পেঁয়াজের সঙ্গে শুটকি রসুন সবগুলো তেলে ভেজে নিলাম। প্রিয় ভিউয়ার্স, একটু ভেঙে দিব, শুটকি তো থাকবে না, একদম ভেঙে গলিয়ে নেব। আর হালকা মশলাপাতিতে রান্না করব। এই তো শুটকিটাও ভেঙে নিয়েছি। এবারে পেঁয়াজের সঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর এটা সর্ষে বাটায় রান্না করব। একটু শুকনা মরিচ সর্ষে বাটা পেস্ট করে নিয়েছি আমি, সেইটা এই ভাজা মশলার সঙ্গে দিয়ে দেব। আর থাকবে সামান্য পরিমাণে হলুদ পাউডার, স্বাদ মতো লবণ। এই তো এইগুলোতেই হয়ে যাবে আজকের লতি রান্না। তো সবগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, সরিষা বাটায় আলাদা একটা সুস্বাদু হয়, আর সঙ্গে শুটকি তো আছেই। মশলাপাতিগুলো দেওয়া হয়ে গেল, এবার কষিয়ে নিচ্ছি। চুলার জাল মাঝারি লো হিটের মাঝামাঝি রেখে এটা রান্না করতে হবে। তো মশলাটা কষানো হয়েও গেছে। এখন আলাদা একটা সবজি দেব, সেটা হলো কাঁঠালের বিচি। এটা ফ্রোজেন করা ছিল এবছরের, গেল বছরের কাঁঠালের বিচি এবছর এই অবধি শেষ হয়ে গেল। আজকের আমার রান্না হলেই শেষ, আবার আসছে বছর আবার হবে। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এইটা বিচিটাও গরম পানিতে হালকা বাফিয়ে ঠান্ডা করে ডিপ করে রেখেছিলাম।
তো হয়ে গেল কাঁঠালের বীজ দেওয়া মশলার সঙ্গে। ফাইন করে এটাও কষিয়ে নিচ্ছি। লতি দিয়ে মূলত কাঁঠালের বীজ দিয়ে খেতে দারুণ লাগে, আলুও দেওয়া যায় এর সঙ্গে। মশলাপাতি দিয়ে তো কষানো হয়েই গেল। এবারে কচুর ভাপিয়ে লওয়া লতিগুলো এই বিচির সঙ্গে উপর থেকে দিয়ে দেওয়া, আর অল্প করে একটু পানি দিয়ে কষিয়ে নেব। একদম পোড়া পোড়াও হবে না আর ঝোলও হবে না, মাঝামাঝি করব রান্নাটা। জানি না কে কে গ্রাম বাংলার কচুর লতি এভাবে বাপিয়ে কাঁঠালের বিচি খান, আদৌ খাওয়া জানেন কি না জানি না। আমার অঞ্চলে আমরা খাই আর খেতেও দারুণ লাগে। হয়তো স্থানভেদে খাওয়ার ধরন আলাদা, যেমন শুটকিটা আমি ঢাকায় শিখেছি খাওয়া, আমার নিজের গ্রামে শুটকি কি আদৌ খেতে পছন্দ করেন না। তো এই তো হয়ে গেল কাঁঠালের বিচির সঙ্গে লতি দিয়ে কষানো। এবার ওই অল্প করে একটু পানি দিয়ে ঢেকে দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট জাল দিয়ে নেব একদম লো হিটে। লো হিটে জাল দেব ধীর গতিতে, যাতে শুটকির যে একটা আঠালো কষের মতো থাকে ওইটা শুকিয়ে গেলে আর গলায় লাগবে না। আর ধীর গতিতে রান্নাটাও সুস্বাদু হয়। এবার দেখুন এক পাশ উল্টে নিয়েছি, এবার আর এক পাশ উল্টে নেব। ঝোল কিন্তু রয়ে গেছে এখনও। এইভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে খোলা রেখে আরও 2-1 মিনিট রান্না করে নেব। দারুণ সুগেরান হয় শুটকি দিয়ে কাঁঠালের বীজ দিয়ে রান্না করলে। আবারও ঢাকা দিয়ে দিলাম প্রিয় ভিউয়ার্স। এই দেখুন ফাইনালি আমার কিন্তু রান্না হয়ে গেছে কচুরলতি কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে। এবার একটু ঘুরিয়ে এপাশ ওপাশ আবার উল্টে নিয়ে দেখব কতটা হয়েছে। এই দেখুন কত সুন্দর করে হয়ে গেছে। আর বিচিগুলো কিন্তু আগেই বাফিয়ে নেওয়া, ফ্রোজেন করা ছিল, সমস্যা নেই, ওটা সেদ্ধ হয়ে গেছে অলরেডি, সবগুলো ভালোভাবে হয়ে গেছে। চাইলে এটা ঝোলও খাওয়া যায় একদম পাতলা, কিন্তু আমি একটু এরকমই পছন্দ করি, আমার মতো করে রান্না করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন কার অঞ্চলে এভাবে রান্না খাওয়া হয়, বিশেষ করে সরিষা বাটা দিয়ে। তো হয়ে গেছে দেখুন প্রিয় বিয়ার, চুলার থেকে নামিয়ে নিলাম। গরম গরম বেলাও শেষ হয়ে গেছে, শীতের দিনের বেলা 2 ঘন্টা পিছিয়ে গেছে। যাই হোক দেখুন কাঁঠালের বীজ দিয়ে কচুরলতি দিয়ে শুটকি দিয়ে কত সুন্দর রান্না করেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্টস করবেন কেমন। তো আজকের মতো এই অবধি, আবার পরের দিন অন্য কোনো রান্না নিয়ে ফিরে আসবো। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।